তো বন্ধুরা, আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা কিন্তু জি বাংলা মহালয়ার যে নতুন প্রোমো এসছে, সেকেন্ড প্রোমো, যেটাতে জি বাংলা মহালয়া কি করেছে, নবরূপে দেবী দুর্গা তার 9টা লুককে আপনাদের সামনে নিয়ে এসছে এবং সেই লুকগুলো নিয়ে আপনাদের সামনে কথা বলবো এবং কোন কোন লুক সামনে উঠে এসছে সমস্ত প্রত্যেকটা ইনফরমেশন কিন্তু এই ভিডিওতে জানতে পারবেন। তো অবশ্যই ভিডিওটা একদম শেষ পর্যন্ত দেখুন, আর যারা আমাকে প্রথম দেখছেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। এই চ্যানেলে আপনারা জি বাংলার মহালয়ার সাথে সাথে আরও নিত্য নতুন অনেক ভিডিওর আপডেট পাবেন। তো অবশ্যই কিন্তু systek entertainment চ্যানেলকে সাবস্ক্রাইব করুন আর ভিডিওটাকে একটা লাইক করতে ভুলবেন না। চলুন, ভিডিওর প্রথমেই যেই জায়গাটা আমরা হাইলাইট করব যে জি বাংলা মহালয়ার যে নতুন প্রোমোটা এসছে, সেই প্রোমোতে জি বাংলা মহালয়া গ্রাফিক্সের উপর একটা খুব ভালো কাজ করছে। আমি যদি একটু আপনাদেরকে দেখাই, আমি এখানে মোবাইল স্ক্রিনে আপনাদেরকে দেখাচ্ছি। এখানে আমি রোটেশনটা আমি অন করে দিচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন যে আমরা জি বাংলা মহালয়ার এখানে যে দেখতে পাচ্ছেন যে 9টা লুক, সেই 9টা লুকের যে একটা ছবি, সেই ছবি কিন্তু আপনাদের সামনে আমি তুলে ধরছি। এবং এছাড়াও আর যদি গ্রাফিক্সের কাজ বলা হয়, এবার গ্রাফিক্স যদি আপনাদেরকে একটু বলি যে দেখুন এখানে জি বাংলা মহালয়াতে গ্রিন স্ক্রিনের সাহায্যে ভিএফএক্সের কিন্তু খুব ভালো একটা কাজ কিন্তু করে দেখিয়েছে এবছর জি বাংলা। এবার শুধু তাই নয়, এই বছর জি বাংলার মহালয়ার আরেকটা যে অসুরের যে লুক, সেই অসুরের লুকটাও কিন্তু এই প্রোমোতে আমরা কিন্তু সামনে দেখতে পাচ্ছি। আশা করি আপনারা দেখতে পাচ্ছেন। এরপর যে জায়গাটাতে আপনারা ওয়েট করে রয়েছেন যে কোন কোন লুক কাকে দেখা গেছে। হ্যাঁ, প্রথমেই যার কথা না বললেই নয় আর কি, সেটা হচ্ছে যে আমাদের শিশু শিল্পী, হ্যাঁ শিশু শিল্পী ঋষিতা নন্দী, যাকে এর আগে আলোর কোলে সিরিয়ালে আপনারা দেখতে পেয়েছেন, দেবী শৈলপুত্রীর মানে দেবী শৈলপুত্রীর যে ভূমিকাতে তাকে কিন্তু এবার দেখা গেছে। এই খবরটা আপনাদেরকে আগেই ভিডিওতে আমি জানিয়েছিলাম, তা একবার আপনাদেরকে লুকটা একটু আমি একটু দেখিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন এই লুকটা কিন্তু সামনে এসছে একদম জি বাংলা মহালয়া কিন্তু এটা কিন্তু তার এই নতুন প্রোমোতে এটা দেখিয়েছে। এবং শুধু তাই নয়, এরপরে যে লুকটা আমাদের সামনে এসছে অঙ্কিতা মল্লিক, জগদ্ধাত্রী সিরিয়াল। হ্যাঁ বন্ধুরা, জগদ্ধাত্রী সিরিয়ালের সে অঙ্কিতা মল্লিকের দুটো লুক আমাদের সামনে এসছে। একটা হচ্ছে দেবী তপস্বিনীর চরিত্রে, যদিও এই যে লুকটা এটা একটা জাস্ট একটা মানে প্রোমোর ক্ষেত্রে ইউজ করা হয়েছে, মানে পুরো একটা গল্প থাকবে নবরূপে দেবী দুর্গার যে পুরো গল্পটা, সেই গল্পটা নিয়েই তো টোটালটা সমস্ত কিছু। তো সেই জিনিসটার মধ্যে একটা জাস্ট একটা লুক দেওয়া হয়েছে যে দেবী তপস্বিনী, মানে কোনো একটা সিচুয়েশনকে তুলে ধরা হয়েছে। এবং এরপরেই যদি ধরা হয় আরেকটা লুক, দেবী সংহারিণী, দেবী সংহারিণীর চরিত্রে অঙ্কিতা মল্লিককে দেখা যাবে। কিন্তু অ্যাকচুয়াল যে মানে যে লুকটা আছে, মানে যে চরিত্রটা আছে, সেটা হচ্ছে দেবী ব্রহ্মচারিণী। দেবী ব্রহ্মচারী চরিত্রে কিন্তু হচ্ছে অঙ্কিতা মল্লিককে দেখা যাবে, আপনাদের সবাইকে প্রিয় অঙ্কিতা মল্লিক। হ্যাঁ, এরপর যে চরিত্রটা আপনাদের কাছে আসছে সেটা হচ্ছে যে আপনারা দেবী চন্দ্রঘণ্টার নাম শুনেছেন, কিন্তু দেবী চন্দ্রঘণ্টাতে কাকে দেখা যাবে, তার লুক কি দেখেছেন? তো তার লুকে একদম দেখা যাচ্ছে হচ্ছে মোহনা মাইতিকে। হ্যাঁ, মোহনা মাইতিকে কিন্তু চন্দ্রঘণ্টা চরিত্রে দেখা যাবে, যাকে এর আগে আমরা দেখতে পেয়েছি কে প্রথম কাছে এসেছি একটি জনপ্রিয় সিরিয়াল, সেই সিরিয়াল থেকে কিন্তু দেখা যাবে। তাহলে মেনলি কিন্তু আমরা তিনটে লুক এবং সরি তিনটে নয় চারটি লুক, চারটি মানে তিনজনের চারটে লুক, আর এর সাথে সাথে হচ্ছে যে শুভশ্রী গাঙ্গুলির তো লুক তো আপনাদেরকে দেখালাম, প্লাস ভিএফএক্স এর কাজ, আর এর সাথে সাথে হচ্ছে আপনার হচ্ছে মহিষাসুর মর্দিনী, মহিষাসুরের কিন্তু আপনাদেরকে লুকটা কিন্তু আপনাদের সামনে আমরা নিয়ে এলাম এই প্রোমোতে। এরপরে আমরা জি বাংলা মহালয়া শুটিংয়ের একের পর এক আপডেটের ছবি আপনাদের কাছে উঠে এসছে এবং সেই ছবি, সেই মুহূর্ত, মেকআপ আর্টিস্টের মেকআপ রুমের সেই মুহূর্ত, এই নিয়ে আমি একটা টোটাল ভিডিও আজকালের মধ্যে আপনারা আমার চ্যানেলে দেখতে পাবেন। তো অবশ্যই জি বাংলার প্রত্যেকটা আপডেট পেতে পেতে, মহালয়ার প্রত্যেকটা আপডেট পেতে, যারা মহালয়াকে ভালোবাসেন, মহালয়া দেখতে ভালোবাসেন এবং মহালয়ার প্রত্যেকটা আপডেট যদি পেতে চান, অবশ্যই systek entertainment চ্যানেলকে সাবস্ক্রাইব করুন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন, ভিডিও দেখতে থাকুন। চলুন, বাই।